বাংলাদেশের শিল্পীদের কদর কোনোদিনই ছিল না, এখনও নেই। সম্প্রতি এমনই এক মন্তব্য করেছেন কিংবদন্তি সঙ্গীত শিল্পী সাবিনা ইয়াসমিন। বলেন, যারা রাষ্ট্র চালাচ্ছেন তারা যদি গান বাজনার কিছু না বোঝেন, মূল্য না দেন, তাহলে তো শিল্পীর করার কিছু নেই। বিস্তারিত প্রতিবেদনে।
সাবিনা ইয়াসমিন বাংলা গানের পাখি। সম্প্রতি রাজধানীর একটি স্টুডিওতে নতুন গান রেকর্ডিং অনুষ্ঠানে আসেন তিনি। জানান মিউজিক ইন্ডাস্ট্রি নিয়ে তার নানা ভাবনার কথা। প্রসঙ্গ আসে সদ্য প্রয়াত লালন কন্যা ফরিদা পারভিনের। কথা বলেন রাষ্ট্রে শিল্পীর কদরের অভাব নিয়েও।
আমাদের দেশে তো বা শিল্পীদের তেমন কদর কোনোদিনও ছিল না, এখনও নাই। এই যে এত এত শিল্পী চলে গেলেন, তাদের তো গানগুলো নিয়ে অন্তত আর্কাইভ করে রাখা যেত। ফরিদা পারভিনের মতো কি আর শিল্পী আসবে? কখনোই না, কোনোদিনও না, আসেও নি। তো আমাদের দুর্ভাগ্য, লতা মঙ্গেশকরজির পা ছুঁয়ে মোদি সাহেব উনি নমস্কার করছেন, প্রণাম করছেন। হ্যাঁ, তো ওনারা গান ভালোবাসেন এবং গানকে ওনারা কোথায় যে নিয়ে গেছেন সেটা বলে বোঝানো সম্ভব না। কিন্তু এটা কি আমরা কখনো আমাদের দেশে পেয়েছি? পাইনি তো। সরকারিভাবে সেরকম কত বড় বড় শিল্পী আমাদের দেশে ছিলেন, এখনও হয়তো দু চারজন আছেন, কিন্তু সরকারিভাবে কোথায়? তো আমি তো তাদেরকে কোনো তাদেরকে কোনো স্বীকৃতি দিতে তো দেখি না।
জানান ব্যক্তিগত আক্ষেপ না থাকলেও শিল্পীদের গানের রয়্যালিটি নিয়ে সোচ্চার তিনি। প্রত্যাশা করেন সরকারের সুদৃষ্টি।
গানেরও শিল্পীদের রয়্যালটি প্রত্যেক দেশেই আছে, কিন্তু আমাদের এখানে রয়্যালটির কোনো ব্যবস্থাই নাই, কিছুই নাই। এটা সরকারিভাবে না করলে এটা কোনোদিনও হবে না। রয়্যালটি থাকলে অনেক অনেক শিল্পী অনেক অনেক ভালো থাকতেন, অনেক শিল্পীর পরিবার অনেক ভালো থাকতেন, যেমন আব্দুল আলিম সাহেবের পরিবার, আব্দুর রহমান বয়াতি ভাইয়ের পরিবার। এই একটাই আক্ষেপ আমার যে আমাদের দেশে যে যদি একটু রয়্যালটি সিস্টেমটা চালু হতো তাহলে খুব শান্তি পেতাম।
এক জীবনে গেয়েছেন কত না গান, কত না স্বীকৃতি তার। সুরেলা কণ্ঠে আবিষ্ট রেখেছেন বাংলা সঙ্গীত প্রেমীদের। কি এর নেপথ্যে?
যখন গান গাই তখন তো গানের মধ্যেই ডুবে যাই এবং গানটাই মনে হয় সব কিছু। সেই জন্য হয়তো সবাই মনে করেন, সবাই মানে সবার কাছে মনে হয় যে আমি সেই আগের মতোই ওইভাবেই গাইছি। তো এটা আমার ওপরওয়ালার তো অবশ্যই অনেক কৃপা এবং আপনাদের সবার দর্শক শ্রোতাদের সবার ভালোবাসা।
সঙ্গীতে তিনি যা দিয়েছেন তা ফুরাবার নয়, তবুও এখনো নতুন গানে নিমগ্নতা মনে করায় একজন কিংবদন্তির শিল্পের প্রতি নিখাত ভালোবাসা। Ahmed Tauquir, showbiz tonight.